সকালবেলা ঘুম থেকে উঠেই দরজাটা খোলার পরে যে রোদের তাপটা আমার বারান্দা থেকে শুরু হয়, আর এই রোদের তাপটায় সারাটা দিনের রোদের তাপটা পুরো ঘরের মধ্যে থাকে, আর সারাটা দিন ঘরটা অনেকটা গরম হয়ে থাকে। যাকগে, বাদ দাও সেই কথা। তো সকালবেলা উঠে গ্যাসটা বার করে এই জামা কাপড়গুলো গতকালকের ছিল, বিকেলবেলায় স্নান করেছিলাম, মানে রোজই তো আমাদের দু তিনবার করে স্নান চলছেই, তো সেইগুলোকে একটু মেলে দিলাম, ভেজা ভেজা ছিল। বাসনগুলোও মেজে নিয়েছি। আরও কিছু কাজকর্ম যেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু আমি ভিডিও রেকর্ডারটাই অন করতে ভুলে গেছি।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমাদের ব্লগ চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত নতুন একটা ভিডিওর মাধ্যমে। তো আমি কেন ইন্ট্রো দিচ্ছি? আমি ইন্ট্রো দিচ্ছি দেখো, তোমাদের দিদিভাই আজ সকালে, আমি তো গেছিলাম বাজারে, তখনও কিছু ব্লগ শ্যুট করে, কিন্তু সেই ব্লগ শ্যুট করার সময় ও রেকর্ডারটাই অন করেনি। তো আমি যথারীতি বাজারে গেছিলাম, বাজার থেকে যখন আসলাম, বাজার থেকে এসে দেখি ওনার মন খারাপ। কি হয়েছে না, মনুসোনার সঙ্গে ওর দুঃখের একটা গল্প চলছে। আমি ব্লগ করেছি, আমি কিন্তু সেই রেকর্ডারটাই অন করিনি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তোমরা তো আজকে প্রচণ্ড মনে কষ্ট পেয়েছো, তাহলে দাও আমি ইন্ট্রোটা দিয়ে দিই। ওই জন্য আমি ইন্ট্রোটা দিচ্ছি। আর আমি তো বাজার থেকে বাজার করে নিয়ে এসেছি, কী কী নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখাবো। আর তার সঙ্গে একটু দেখিয়ে দিই, এই যে দেখো এখনও সেই দুঃখের পর্বটা চলে যাচ্ছে। আমি তো এসছি, এসে বাড়িতে এসে স্নান করে নিয়েছি, স্নান করার পরে এই যে ঘরে এসে রেডি হলাম। আর এই যে দুঃখ চলছে ওই যে দুইজনার, ওই যে বসে।
কতক্ষণ চলবে দুঃখ?
বলো বলো, মামামের মন খারাপ হয়েছে, বলো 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 বলো। আরে মামামের মন খারাপ হয়েছে।
না আচ্ছা, তাহলে যে মুনু বলে দিল, দেখলে তো ওর মন খারাপ আর ওর মাম্মামের মন খারাপ।
হুম হুম
তো যাই হোক, তো তোমাদের দেখাই আমি কি কি বাজার থেকে নিয়ে এসেছি। আজকে বাজার থেকে নিয়ে এসেছি আমি একটু মাংস নিয়ে এসেছি।
কি এনেছে, কি এনেছে? হ্যাঁ কি এনেছে, কি এনেছে বাজার থেকে?
তোমাদের দিদিভাই সকালে বললো মাংস খাবে, তার জন্য একটু মাংস নিয়ে এসেছি। আর আগের দিন বাজারে গেছিলাম, আমাকে বলেছিল তরমুজ আনতে পারলে না, তার জন্য এই যে একটা সাড়ে তিন কিলোর তরমুজ নিয়ে এসেছি, দুজনা খাবো বলে।
মাংস খাবো আমরা। হ্যাঁ বাবা মাংস খাবো, মাংস খাবো। এত বড় তেল তরমুজ আনলো কেন?
ওজন একটু তরমুজ ওজন করে বড় তরমুজ যদি না আনা হয় তাহলে সেই তরমুজ ভেতরে লাল হয় না।
দেখি
আর টাকা দিয়ে যখন নেব তখন একটু ভালো জিনিসটাই খেতে হবে, ঠিক আছে? আর ভেতরে লাল না হলে সেই তরমুজের স্বাদও হয় না, ঠিক আছে?
এই কেটে এনেছো তো?
হ্যাঁ কেটে এনেছি, ওই যে ওখানে কাটা আছে, কেটে দেখে নিয়ে এসেছি, ঠিক আছে?
হুম, ভালোই তো বড় এনেছো।
আর নিয়ে এসেছি একটু ধনে পাতা আছে, একটু পরোটা আছে, ঠিক আছে? এই যে একটু পরোটা নিয়ে এসেছি। আমি ঠিকঠাক ব্লগ করতে পারছি কিনা জানি না, যাই হোক একটু পরোটা নিয়ে এসেছি, আমি মুখে বলে দিই। একটু পরোটা নিয়ে এসেছি, একটু শসা নিয়ে এসেছি, আর মাংসর মধ্যে আচ্ছা এই নাও,
দাও আমি দেখাচ্ছি, এদিকে দাও। এই দেখো ধনে পাতা আনতে বলেছি, ও ধনে পাতার এই দেখো আটি পুরো ধরে নিয়ে এসেছে। এই ধনে পাতাগুলো নষ্ট হয়ে যাবে গো, আমার তো ফ্রিজ নেই।
বাটা করে ফেলো, বাটা করে ফেলো, বাটা করে ফেলো,
কতগুলো, কত টাকা নিল এটা?
দশ টাকা।
দশ টাকা নিয়েছে।
হুম,
তবে এই ধনে পাতা সেই শীতকালের ধনে পাতার মতন স্বাদ লাগে না।
হ্যাঁ এখন গরম না, শীতকালে তো জিনিসটা ভালো হয়।
এই তো এই এই যে ধনে পাতা নিয়ে এসছে। আর হচ্ছে এই যে এটা কি চাল কুমড়ো?
চাল কুমড়ো, চাল কুমড়ো আমি খেতে, চাল কুমড়ো ও কিছু হয় না, ওতে ওখানে কিছু থাকে না, পোকা থাকে না চাল কুমড়োয়।
চাল কুমড়ো না জেমি কুমড়ো? এই দেখো ইয়ে, ও এই দেখো চাল কুমড়ো নিয়ে এসছে। আরে আমার মনুসোনা ম্যাও ম্যাও করতে করতে শুয়ে পড়লো। আর এই যে শশা নিয়ে এসছে, ঠিক আছে। চলো এই হচ্ছে বাজার। তবে তরমুজটা অনেক বড় নিয়ে এসেছে।
আর আর মাংস নিয়ে এসছি।
আর মাংস, এই যে পরোটা, পরোটা না পরোটাটার বাইরেই থাক, এটা এর মধ্যে থাক, আমি পরেই গোছাচ্ছি। চলো বন্ধুরা, ব্লগ তো শুরু করে দিয়েছে। এবার হচ্ছে সকালবেলা খাবার রেডি করি, করে আমরা তিনজন মিলে খাওয়া দাওয়াটা সারি, তারপর সঙ্গে থাকো, আর কি বলবো। চলো দেখতে থাকো ব্লগটা। তো এই দেখো কতগুলো পরোটা নিয়ে এসছে, আর এখানে রয়েছে তরকারি, মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এই মিষ্টির দোকানে এই তরকারিটা না বেশ টেস্টি লাগে, তাই না বলো? তো যাই হোক চলো সকালের আমাদের খাওয়া দাওয়া। তো আমরা সবাই মিলে মনুসোনাকে এখন দেবো, প্লেটের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে ছোট্ট ছোট্ট টুকরো দিতে হয় ওকে আবার। তো ছোট ছোট টুকরো করো, ছোট ছোট টুকরো করে দাও ওকে।
হুম, ও তো কুজো বুড়ি।
ছোট ছোট টুকরো করে না দিলে না খেতে পারে না, দাঁতে আটকে যায়, হাত দিয়ে ছাড়াতে যায়। যাই হোক এই হচ্ছে ব্যাপার। চলো সঙ্গে থাকো, আমরা খেয়ে নিই, ঠিক আছে?
পরোটা খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে তরমুজ খাওয়ার পালা। বাপরে বাপ, আমার যা ছোট বটি, এটা কাটা যাবে?
না পারলে আমি করে দিচ্ছি।
হয়ে গেছে, গায়ের মধ্যে রস পড়বে। বাহ কি সুন্দর লাল গো, এই দেখো দারুণ দারুণ লালটা। তবে না আমার এরকম লম্বা লম্বা তরমুজের থেকে আমার গোল গোল তরমুজ বেশি ভালো লাগে জানো। খেতে তো একই, কিন্তু তবুও। আর হ্যাঁ, তোমাদের একটুখানি নালিশটা শুনিয়ে রাখি। আমার মনুসোনা মাংসের গন্ধ পেয়েছে বলে ও পরোটায় একটুও মুখ দেয়নি, একটুও না। পরোটা যেমন তেমনই রয়েছে, আর ও পরোটার পাশে শুয়ে রয়েছে, পুরো হাত পা ছড়িয়ে শুয়ে রয়েছে। কি বলবো, এরকমই করে। মাছ মাংসের গন্ধ পেলে না ও আর কিছুতে ছোবে না, আগে ওগুলো খাবে তারপর পরোটা খাবে। তো চলো তরমুজটা কেটে আমরা খাই, এটা তো আর মনুসোনা খাবে না, তো এটা আমরা খাই, খেয়ে নিয়ে তারপর মাংসটা ধুই, রান্নাঘরে যাই, আস্তে আস্তে রান্না করি। বেশি বেলা হয়ে গেলে না রান্নাঘরে গরম লাগে, প্রচণ্ড গরম লাগে। তো দুপুরের রান্নাটা তাড়াতাড়ি সেরেই রাখবো। ব্যাস, এই যে একদম গরমের জন্য পারফেক্ট ফল বলো, তরমুজ আর শসা দারুণ লাগে এই গরমের সময় এই দুটো জিনিস। এখন দেখতেই পাচ্ছ আমি রান্নাঘরে রয়েছি, প্রচণ্ড গরমের মধ্যে রান্নাঘর থেকে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। কিছুক্ষণ একটুখানি রেস্ট নিলাম, তারপর এই যে রান্নাঘরে এখানে দেখো মাংসের জন্য আলু, পেঁয়াজ, তারপরে আদা রসুন কেটে নিয়েছি, আর এই যে মাংস রয়েছে এই বাটিটার মধ্যে ধুয়ে নিয়েছি, ভাতটাকে উপর দিয়ে নিয়েছি, আর এইদিকে তেল দিলাম তেলটাকে গরম করতে। এই যে, আর ওইদিকে বাপরে বাপ এত গরম। আর আমার বর যাচ্ছে হচ্ছে জল আনতে, বললাম একটু ঠান্ডা ঠান্ডা জল নিয়ে আসো, ঠান্ডা আর কোথায়, ট্যাঙ্কির জল অনেক গরম। তো ওই যে যাচ্ছে হচ্ছে জল আনতে, প্রচণ্ড কষ্ট এই রোদের মধ্যে জল আনতে যাওয়া। আর এদিকে দেখো রোদে আচারটাকে রোদে দিয়েছি, ঠিক আছে, রোদে দিয়েছি, একটু রোদে থাক কিছুক্ষণ পর্যন্ত। আর আমার না এই রোদে দেওয়ার খুব সমস্যা, মানে ধরো এই নিচটার মধ্যে যদি দিই চোদ্দো বার ধরো যে কুকুর তারপরে ছাগল এরা দৌড়াদৌড়ি করে এখানটায় আসে, তো ওই জন্য না ভয় লাগে দিতে, যদি ফেলে দেয় যদি ফেলে দেয়। তো যাই হোক এই জায়গাটাতেই আমি দিই, দিয়ে কিছুক্ষণ রাখি, তারপরে হচ্ছে তুলে ফেলি। তো আজকে অনেকক্ষণ পর্যন্ত দেওয়া রয়েছে, সকাল থেকে দেওয়া রয়েছে। আরে দেখো এই যে এইখানটায় বসেছিলাম দুজন মিলে, জানো তো, এখানটায় বসে মানে এখানটায় জায়গাটা একটু একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে এইখানটাতে, তো ওই জন্য এইখানটাতে বসে থাকি। তো এখন তো আর বসে থাকলে হবে না, রান্না করতে হবে। আর আজকে শুধু মাংস ভাত করবো, আর কিছু করবো না। জানো মাংস করলে আর আমি কিছু করি না, ও খেতে ইচ্ছে মানে খেতে চায় না, আর আমিও পছন্দ করি না। মাংস ভাত শুধু মাংস ভাতই হবে, এটাই। যাই হোক চলো আর বক বক করছি না, যাই এবার ও দরজাটা দিয়ে যায়, যেহেতু কেউ থাকবে না তো। আর আমার মনুসোনা খাটের তলায় শুয়ে রয়েছে। ফোন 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 ফোন, বাবা ফোন। চলো সঙ্গে থাকো, রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে এই যে রান্না করি, ঠিক আছে।
তো দেখো মাংসটা কিন্তু কষানো চলছে, আলুও দিয়ে দিয়েছি। আর এতগুলো আলু দিয়েছি, তোমরা তো বলবে যে Riyanka কতগুলো আলু দাও, আলু খাওয়া ভালো না, কিন্তু আমার বর বলছে এই আলুও নাকি কম হয়েছে। এখানে আমি তিনটে আলু দিয়েছি জানো তো। তো সেই তিনটে আলু চার পিস করে কেটেছি, তাতেও আমার বর বললো যে না আলু মনে হচ্ছে কম হবে। তবে আমারও মাংসের আলু খেতে খারাপ লাগে না গো, আমারও মাংসের আলু বেশ ভালোই লাগে। তো দেখো মশলাটা এখন কষানো চলছে, এটা এখন ঢেকে ঢেকে কষাবো বুঝলে। ভাত তো হয়ে গেছে, এই যে এদিকে ভাত রয়েছে, দাঁড়াও দেখিয়ে দিই। এই যে ভাত রয়েছে। মাংস ভাত করতে না বেশি সময় লাগে না বলো তো। ওদিকে ভাত হয়ে গেছে আর এদিকে কষানো চলছে, এটা কষাচ্ছি আর ঢেকে ঢেকে দিয়ে বাইরে গিয়ে বসছি জানো তো, গরমের জন্যে আর রান্নাঘরে বসে থাকা যায় না। আর মাংস রান্না করতে মাংসর পাশে বসেও থাকতে হয় না, তাই না বলো। মাংসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর বেশি শুকাবো না জানো তো। মাংসটা সেদ্ধও হয়ে গেছে, আর ঝোলটা এতটুকুই থাক। তো ধনে পাতা দিয়ে চিকেন রান্না হচ্ছে, ধনে পাতা তো দিতেই হবে, আমার বর হাতে করে নিয়ে এসেছে বাজার থেকে। তো এই যে ধনে পাতা দিয়ে দিলাম, হয়ে গেল কি ধনিয়া চিকেন না। ধনে পাতা তো দিতেই হবে। হ্যাঁ, যখন মানে ধনে পাতা থাকে না বা পাওয়া যায় না তখন আর কি করা যাবে, তখন আর দেওয়া হয় না। কিন্তু চিকেনের মধ্যে ধনে পাতা দিয়ে আমার বরের যে এত ভালো লাগে, তবে আমার খারাপ লাগে বলবো না, আমারও কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো এবার একটু গরম মশলা দিয়ে দিই। চলো এবার নামিয়ে নিই, আর বেশি ফোটাবো না। চলো গরম গরম ভাতের সাথে চিকেন, দারুণ খাবার বলো। চলো গ্যাসটা বন্ধ করে দিই।
সবাই কাজ।
ঘরে চলে এসেছি, রান্না করে ভাতও বেড়ে নিয়েছি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, আমাদের তিনজনের ভাত বেড়েছি। আর আমার মনুসোনা তো পাগল করে দিচ্ছে। আর এটো জায়গা রয়েছে ওইভাবেই রয়েছে যে খেয়ে নিই তারপর ওই জায়গাটা পরিষ্কার করবো, খিদে পেয়েছে। মাংস ভাত যখন থাকে না তখন যেন খিদেটা বেশি পেয়ে যায়, তো খেয়ে নিই তারপর কাজ করবো। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই তোমাদের। দেখো এই হচ্ছে আমার থালা, আর এই যে আমার বরের থালা, আর এই যে আমার মনুসোনা। তো চলো এবার মনুসোনার যেটা ফেভারিট, এই যে মেটে দাও, সুন্দর করে মেখে দাও তো।
সুন্দর করে মেখে দাও। মেটে দিয়ে ভাত মেখে দিলে যে কি ভালো খায়, তারপর তো হাড় দিয়ে আবার পরে দেওয়া হয় ভাত দিয়ে মেখে, কিন্তু প্রথমে ওর হচ্ছে পছন্দের জিনিস হচ্ছে এই মেটে ভাত। এটা কার জন্যে? হ্যাঁ কার জন্যে এটা? এই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ এটা তোমার জন্য তো। হ্যাঁ দাঁড়াও, দিচ্ছে দিচ্ছে।
সরো, মা খাতা দিবি তো নাকি তাও দিবি না? না তাও দিবি না, তাড়াতাড়ি বল।
এই মেটে ভাতটা ও পুরো খেয়ে নেবে জানো, ওই দুটো একটা ভাত ছাড়া ভাত ও রাখে না।
চলো তা নাও।
খাও মা খাও। হ্যাঁ ও মাংস তো আগে খেতে হবে তো, আগে মেটেটা খেতে হবে। দেখো নিচে ফেলছে, যাই হোক খাও।
আজকে চিকেন রান্নাটা অনেকটা সুন্দর হয়েছিল, কারণ ধনেপাতা দিয়েছিলাম অনেক দিন পর, জানো তো। তো চলো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। এবার চলে আসলাম রান্নাঘরে। তো এটো জায়গা তো মোছা হয়েছিল না, তো বাসনগুলো কলপারে রেখে এসে আগে এটো জায়গাটা মুছে নিচ্ছি, গোবর দিয়ে মাটি দিয়ে লিপে নিয়ে তারপর বাসনগুলোকে মাজবো। আর ওইদিকে তো আমাদের বাঁশও পড়ে গেছে আমাদের পাড়াতে মণ্ডপে। আমাদের যেহেতু আগামীকাল বাবা লোকনাথ পুজো, তো তার জন্যে প্যান্ডেলের জন্যে বাঁশ পড়ে গেছে। আর দেখো প্যান্ডেল করতে চলেও এসছে, তো খুব আনন্দ হচ্ছে যে আজকে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলের তোড়জোড় শুরু হয়ে গেছে। যেহেতু আগামীকাল হচ্ছে বাবা লোকনাথ পুজো, তো আজকেই পুরো হয়ে যাবে প্যান্ডেলটা। আর আগামীকাল হচ্ছে সকালবেলায় ঠাকুর আনা হবে।
Hello everyone, good evening. কি বলবো তোমাদেরকে, আমি দু দু হ্যাঁ মানে কি বলবো, সকালেও যেটা করেছি এখনো আমি ঠিক সেটাই করলাম।
আজকে আজকে সকালেও করেছো।
প্রায় এক দেড় মিনিট আমি বক বক করেছি, করার পর দেখছি কি হলো, ক্যামেরাটা হট করে বন্ধ হয়ে গেল। আমি বলছি না আমি তো ভিডিও করছি, ক্যামেরা অফ হয়ে গেল কি করে? তারপর দেখি আমি তো রেকর্ডার চালাইনি। আজ সকালেও যেটা হয়েছে এমনকি এখনও সেটাই হলো। তো আমার বর বলছে কি যে হ্যাঁ তুমি সকালেও যেই কাজটা করেছো এখনও সেই কাজটাই করলে। কতক্ষণ ধরে বক বক করলাম। যাই হোক আর কি করা যাবে, এখন আবার আমাকে সেই কথাগুলোকে রিপিট করে তোমাদের বলতে হবে, কিছু করার নেই। দেখো ব্লগারদের কত সমস্যা যে আবার সেটাকে বলতে হচ্ছে। তো যাই হোক এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। তো এই রেডি হওয়া দেখে ভাবছো যে নিশ্চয়ই কোথাও যাচ্ছি না, কোথাও যাচ্ছি না, গেছিলাম সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, তো এখন বাড়িতে আসলাম। তো সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম যেহেতু, কিন্তু ব্লগ বানাতে পারিনি, তার কারণ ইচ্ছে করছিল না।
ভালো লাগছিল না যে ক্যামেরাটা অন করি, ভিডিও করি, ইচ্ছে করছিল না, ওই জন্য করিনি। তো আমাকে তো ব্লগটা শেষ করতে হবে, তো তার জন্যই এখন ক্যামেরাটা অন করা। তো গেছিলাম কোথায় সেটা তোমাদের আগে বলি। গেছিলাম হচ্ছে কালকে বাবা লোকনাথ পুজো, তো ফল আনতে হবে, তো সেই ফল আনতে গেছিলাম। যেহেতু আমার ঘরেও বাবা লোকনাথ ঠাকুর রয়েছে, তো আমি ঘরে তো পুজো দেবোই, আর তাছাড়া তো মন্দিরে কালকে পুজো দেবো, আর কালকে ঠাকুর আসবে। আর সেই ঠাকুর হচ্ছে কালকে সাতটা আটটার দিকে চলে আসবে। তো ওই জন্যে কুমোরটুলিতেও গেছিলাম যে বলার জন্যে যে কালকে আটটার মধ্যে যেন ঠাকুর রেডি রাখে, আমরা হচ্ছে নিয়ে আসবো। মানে আমি যাবো না, আমার বর, ওর বন্ধু বান্ধব ওরা সবাই যাবে, গিয়ে নিয়ে আসবে। তো দেখি ঠাকুর এখনো রেডি হয়নি, শুধু কি হয়েছে মানে মাটিটুকু না, মানে কি বলবো রেডি বলতে কি ঠাকুর রেডি, ঠাকুরকে সাজানো হয়নি, এটাই হচ্ছে।
সবকিছু রেডি, শুধু পেন্ট করা বাকি আর কাপড়।
রং করা হয়নি, চোখ টোক কিছু আঁকা হয়নি, শুধু ওই মাটির যে মূর্তিটুকু হয় সেইটুকু। তো আমার বর বলছে যে কি হয়ে যাবে তো, বলছে হ্যাঁ হ্যাঁ সারা রাতে হয়ে যাবে, তোমাকে আটটার মধ্যে কমপ্লিট দেওয়া নিয়ে কথা। হ্যাঁ ঠিক আছে চলো। আর হচ্ছে ওই বাজারে গেলাম, ফল নিলাম, ফুচকা খেলাম। আর ফুচকার দোকানে আজকে দেখা হলো আমার পরিবারের সদস্য, কিন্তু অনেকক্ষণ কথা বলা হলো, নামটা জিজ্ঞেস করা হয়নি, তো খুব খুব দুঃখিত। তুমি কমেন্ট করো, ঠিক আছে, আমার খুব ভালো লাগবে। আর আমার ব্লগ দেখে দেখেই তো ছুটে এসছে যে তুমি ব্লগ বানাও, তোমাকে খুব ভালো লাগে, এই সব কিছু খুব ভালো লাগে জানো তো। সব জায়গায় গেলে যে কারোর সাথে দেখা হয় খুব ভালো লাগে। তো আমার সাথে ফটো তুললো, অনেকক্ষণ ধরে কথা হলো। আর ফুচকা টুচকা খেয়ে এই জাস্ট বাড়ি ঢুকলাম, ঢুকেই বসেই ক্যামেরাটাকে অন করলাম যে না ব্লগটা তো শেষ করতে হবে। যাই হোক চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমরা কেমন এনজয় করলে অবশ্যই জানিও। আর ওইদিকে তোমাদের তো দেখালাম যে মানে প্যান্ডেলের জন্য বাঁশ নামানো হয়েছিল, প্যান্ডেল হয়েছে, এমনকি প্যান্ডেল একদম কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিটটা তোমাদের দেখাতে পারিনি, কারণ রাত্রিবেলায় আর আমি মানে আসার সময় দেখলাম পুরো প্যান্ডেল কমপ্লিট। আগামীকাল সকালবেলা আমি তোমাদের সাথে দেখিয়ে দেবো, ঠিক আছে, প্যান্ডেলটা কতদূর কি হয়েছে। কালকের দিনটা বেশ ভালোই কাটবে, পুজো হবে যেহেতু, ওখানে সারাটা দিন থাকবো, তারপরে কীর্তন হবে, এই সব কিছু মিলিয়ে কালকের দিনটা বেশ ভালোই কাটবে। আর গ্রামে না এই জিনিসগুলো বেশ ভালোই হয় জানো তো, কিছু পুজো টুজো হলে কীর্তন হয়, আমার তো বেশ ভালোই লাগে। যাই হোক চলো বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই Riyanka তোমাদের সামনে চলে আসবে। চলো টাটা।